আপনারা যদি মনে করেন যে আপনার গাড়ি দেখার আগে তারা যোগাযোগ করে আসবেন, কিস্তি আছে কিনা তাও দেখতে পারেন। এই নাম্বারটা বললে আপনাকে ফাইল ক্লোজ আছে কিনা তাও বলে দেবে। এই গাড়িটা মিরপুর ব্রাঞ্চের।
Fresh condition.
আমি স্টার্ট করে দেখানোর চেষ্টা করতেছি। গাড়ি কিন্তু প্রাইভেটের মতো স্মুথ সাউন্ড, আর ভিতরে যে ডেকোরেশন আছে মোটামুটি 10টা টাকার কাজ কিন্তু এই গাড়িতে থাকবে না। সামনের যে বনারের, এটা কিন্তু একটা মেইন একটা পয়েন্ট। এখান থেকে যদি কোনো গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তো এখানে দেখলে বুঝতে পারবেন। জাস্ট 66,000 কিলোমিটার চললে এই গাড়ি কিছুই হয় না। এই গাড়ি যেহেতু 12 থেকে 15 টন মাল অনায়াসে ক্যারি করতে পারবেন। 8-25 আজকে ডিসকাউন্ট পাবো 3 লাখ টাকা। গাড়িটা যদি বলতে পারে যে গাড়িটার রং হয়েছে বা বাইক হয়েছে, এরকম একটা ফ্রেশ গাড়ি সবাই যদি আমাকে দিতে পারে, আমি কিন্তু হাই বাজেটের গাড়ি কিনে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel এবং ফেসবুক পেজ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন সবাইকে অনুরোধ জানাচ্ছি যে ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা জানেন আমরা প্রতিদিন ছোট বড় নতুন নতুন কালেকশন রাখি। তো যারা কাভারবেন 18 ফিট চাচ্ছেন 21-এর 3 মাস, তারা এই গাড়ি এক নজর হলেও দেখে যাবেন। ফুললি ফুল প্যাকেট গাড়ি। টাটা 1010 crx, যেটা 70 লেটেস্ট মডেল, এই গাড়িটা বর্তমান কিন্তু রোডে নামছে এবং গাড়ির সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে বর্তমান আছে। আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ এটা বিস্তারিত বলার চেষ্টা করব। চাকা হলো 8 25 16, নতুন টায়ারগুলো দেখবেন, সম্পূর্ণ 6 টাকা কিন্তু একদম ফ্রেশ। এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না, আর মালিকানা পাবেন সম্পূর্ণ ক্লিয়ারেন্স। তো বাম পাশের চাকাগুলো সম্পূর্ণ দেখেন 8 25 16, সম্পূর্ণ ফ্রেশ টায়ার আছে। যারা অধিক মাল টানতে যাচ্ছেন ওভারলোড, তারা 1010 crx গাড়ি এক নজর দেখে যাবেন। আর সামনে যে বাম পাশের, তাও কিন্তু MRF 77, তাও 8 25 16 লাগানো আছে। আর ভিতরের যে ডেকোরেশন সবাই দেখতে চাচ্ছেন আপনারা, লুকটা থাকবে এরকম, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না। মাত্র 66,000 কিলোমিটার এই গাড়িটা চলা। ইঞ্জিনটা কিন্তু একদম ফ্রেশ। আপনারা যারা অল্প বাজেটের ভিতরে নতুন গাড়ি ফিল নিতে চাচ্ছেন, তারা এটা প্রাইভেট, টোটালি কিন্তু এটা প্রাইভেট যা আছে। যারা 1010 crx গাড়িগুলো চেনেন, ভালো গাড়ি, তারা এক নজর হলে গাড়িটা দেখে যাবেন। Fully full fresh condition. আমি স্টার্ট করে দেখানোর চেষ্টা করতেছি। গাড়ি কিন্তু প্রাইভেটের মতো স্মুথ সাউন্ড, আর ভিতরে যে ডেকোরেশন আছে মোটামুটি 10টা টাকার কাজ কিন্তু এই গাড়িতে থাকবে না। যদি 10 টাকার কাজ দেখাইতে পারেন আমরা করে দিব। যারা ভালো গাড়ি অল্প বাজেটের মধ্যে যাচ্ছেন, 21-এর 3 মাসের গাড়ি, কাগজ থাকবে কমপ্লিট, এই গাড়িটা আপনার নিটল মোটরসে যাবেন। যে ভদ্রলোক আমরা যারা আপনারা সবাই জানেন আমরা গাড়ি ক্রয় করি, এই গাড়িটার কিস্তি ছিল ফাইল ক্লোজ, এখন সরাসরি যে নেবে তার নামে ফাইল ট্রান্সফার করে দিবে, সরাসরি মালিকানা হয়ে যাবে। আর একটা জিনিস খেয়াল করুন, গাড়ি কিনলেই কিন্তু হয় না, গাড়ি কিন্তু লুকটা দেখবেন আগে। আমি টাইমটা কিন্তু ছুটাতে পারি না, দেখেন যদি কোনো মার খায়, এই বিটগুলো দেখলে কিন্তু আপনারা সবাই বুঝতে পারবেন যে ওইটা মার খাইছে কিনা ইনটেক আছে। আর এই গাড়ির লোকের সবার জন্য চ্যালেঞ্জ করলাম, যদি কোনো লোক ভদ্রলোক বলতে পারে, যদি কোনো ইঞ্জিনিয়ার মিস্ত্রি বলতে পারে গাড়ির রং হয়েছে বা কালার হয়েছে, গাড়ির দাম 3 লাখ টাকা। আজকে ডিসকাউন্ট পাবো 3 লাখ টাকা। গাড়িটা যদি বলতে পারে যে গাড়িটার রং হয়েছে বা মার খাইছে, এরকম একটা ফ্রেশ গাড়ি সবাই যদি আমাকে দিতে পারে, আমি কিন্তু হাই বাজেট গাড়ি কিনে নিয়ে আসবো। উচ্চতা আছে 7 ফিট, পাশে আছে 7 ফিট, আর লম্বা আছে পাক্কা 18 ফিট। সম্পূর্ণ নতুন কিন্তু বডিটা বানানো, সম্পূর্ণ একদম নতুন। যারা এই গাড়িটা দেখতে চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণ ক্যাশ টাকা বিক্রি করা হবে, কিস্তিতে বিক্রি করা হবে না। পাশাপাশি পাবে সিঁড়ি। ঢাকা মেট্রো ড 12 সিরিয়াল 3471 গাড়ির নাম্বারটা। যদি কোনো ভাই আপনারা যদি মনে করেন যে আপনার গাড়ি দেখার আগে তারা যোগাযোগ করে আসবেন, কিস্তি আছে কিনা তাও দেখতে পারেন। এই নাম্বারটা বললে আপনাকে ফাইল ক্লোজ আছে কিনা তাও বলে দেবে। এই গাড়িটা মিরপুর ব্রাঞ্চের গাড়ি। দেখেন সামনের যে বনারের, এটা কিন্তু একটা মেইন একটা পয়েন্ট। এখান থেকে যদি কোনো গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তো এখানে দেখলে বুঝতে পারবেন। জাস্ট 66,000 কিলোমিটার চললে এই গাড়ি কিছুই হয় না। এই গাড়ি যেহেতু 12 থেকে 15 টন মাল অনায়াসে ক্যারি করতে পারবেন, 48 টায়ার দিয়া। আপনার নির্ভয় এক নজর হলে দেখে থাকবেন। যারা নতুন গাড়ি কিনতে যাচ্ছেন অল্প বাজেটে, এটা কিন্তু সম্পূর্ণ হাওয়ার ব্রেক, ইয়ার সিলিন্ডার, মাস্টার সিলিন্ডার যা আছে সম্পূর্ণ ফ্রেশ। তো বন্ধুরা 2021-এ 3 মাস সামনে থাকবে লুকিং গ্লাস। যেহেতু এটা ফ্রেশ গাড়ি, আপনারা জানেন আমি কিন্তু সবসময় নতুন গাড়ি ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। আমার মোটামুটি 4টা গাড়ি ছিল, 3টা বিক্রি হয়ে গেছে, একটা গাড়ি আছে। যারা 18 ফিট গাড়ি অল্প বাজেটে চাচ্ছেন তারা এই গাড়ি এক নজরে দেখে যাবেন। সম্পূর্ণ ক্যাশে বিক্রি করা হবে, আর দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। সবাই এসে গাড়ি দেখে দামাদামি করবেন। ফোনে দামাদামি করলে আমি গাড়ি বিক্রি করি না, আগে গাড়ি আসবেন, দেখবেন, চা খাবেন, তারপর গাড়ির দাম করবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতন এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।